আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন কলা বাগানের পাশাপাশি কলা বাগানের ভিতরে বস্তাত করে দেখেন আদা চাষ পদ্ধতি। এটা কিন্তু একটা দারুণ পদ্ধতি। তো রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো, চোখে পড়লো, এই জন্য আবার নামলাম, নামে ভিডিও করলাম, তো দেখতে ভালো লাগলো। ভিতরে কার বাড়িটা? তো কলা বাগানের পাশাপাশি আদা চাষ খুব সুন্দর একটা পদ্ধতি। দেখেন কত সুন্দর আদার গাছগুলো হয়েছে, অনেক সুন্দর। এর অঞ্চলে আদা চাষ খুব কম, তো এই প্রথম দেখলাম বস্তায়, তা আবার বস্তায় করে আদা চাষ, মাটিতেও না, বস্তায় করে। কলা বাগানও আছে, আদাও আছে। তো অল্প জমিতে বেশি টাকা লাভবান, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ইচ্ছা করলে আপনারাও পারবেন এই পদ্ধতিতে আদা চাষ করতে, কিংবা অন্য অন্য ফলের গাছ কিংবা আরও আমের গাছ, এই সে বাগানের মধ্যেও এগুলো চাষ করতে পারবেন এভাবে, এই পদ্ধতিতে। তাই আমি আগে দেখছি তো মানুষজন ছাদের উপরে টবে করে এগুলো করতো, হালকা পাতলা দু একটা। তো এখানে দেখছি দেখতেছি হাজার হাজার গাছ মানে বস্তায় করে এগুলো তারা লাগাইছে চারাগুলো। তো এখানে এই যে ঘর, যারা আদা চাষ করে তাদের তো লাগাল পাচ্ছি না, তারা এই যে তার কাটা দিয়ে ঘিরে রাখছে, তাদের সাথে তো সাক্ষাৎ হয়নি। তো ইনশাল্লাহ এই রুটটা প্রায় চলাফেরা করবো এখন। তো যদি দেখা যদি হয় কোনো দিন, সেদিন সেই এই কলা বাগান এবং আদা যাই চাষ করে তার সাথে কথা বলবো, চাষির সাথে। তো বেড়ার উপরে দেখতেছি, তার কাটার উপরে দেখতেছি করলাও চাষ করতেছে, করলাও। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, খুব ভালো লাগলো। প্রায় এ বাগানটি বিঘা দুয়েক হবে, বিঘা দুয়েক পুরোটাই আদা চাষ। তো গাছগুলো কেবলই মানে লাগাইছে, তো একটু বড় হতে পারেনি এখনো, তো মাঝারি সাইজ এখনো মনে করেন যে আপনার আদার বিয়ান দেয়নি, মানে বাচ্চা গাছগুলো ওঠেনি। তো হবে ইনশাল্লাহ, ভালোই হবে। তো পলি মাটি তো আর বালি মাটি, এর জন্যে ইনশাল্লাহ হবে তোলা মাটিতে। তো এখানে পানি দেয় কি এমন করে আমি তো নিজেও জানি না কি দিয়ে পানি দেয় এই আদা গাছগুলিতে। কলা গাছগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, অল্প জায়গাতে বেশি লাভবান। তো অনেক সুন্দর একটা পদ্ধতি, তো অনেক সুন্দর একটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো মূলত আদা চাষ আমাদের অঞ্চলে তো খুবই কম, এখানে আমি জীবনে প্রথম দেখলাম আমাদের এই অঞ্চলে। পাশে দেখতেছি এই যে বিশাল মাঠ, আমরা দেখতেই পাচ্ছি যে আর একটা চাষি যে ঝালের গাছে বিষ করতেছে, বর্ষালি ঝাল। তো ওনার সঙ্গে একটু কথা বলবো আমরা, দেখি সে কি বলে আদা চাষের ব্যাপারে বা ঝালের ব্যাপারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ।
তো আপনার এটা কি বর্ষালি ঝাল না?
হ্যাঁ, বর্ষালি। হ্যাঁ,
তো এই ঝালে তো আমরা মানে কিছু দেখতে পাচ্ছি না, ঝাল ধরতেছে না, কি ব্যাপার কি
এখন কি আমরা তো পদ্ধতি প্রচুর করেছি, কিন্তু তো ঝাল তো আসে না।
ঝাল আসছে না?
না, ঠিক রকম ঝাল আসছে না, আসে অল্প কিছু পরিমাণে আসে, কিন্তু সব গাছটা হচ্ছে না।
এবারে মনে হচ্ছে ঝালের ফলনটা খুব কম।
হ্যাঁ, ঝালের ফলন একটু কম।
তো ঝালের দাম কিরকম আছে এবারে?
ঝাল কয়েকদিন আগে দুইশো টাকা, কালকে তিনি একশো পঁচিশ, দেড়শো এরকম।
এরকম।
হ্যাঁ,
তো আপনি কতখানি মাটি ঝাল লাগাইছেন?
ছ বিঘা মতো লাগাচ্ছি ঝাল।
ছ বিঘা।
হ্যাঁ
তো আমরা যে আদা বাগানটা দেখে আসলাম, কলা বাগান আদা লাগাইছে, ওটা কার?
হ্যাঁ, আমার ওই চাচাতো ভাই হচ্ছে।
চাচাতো ভাই, সে ওই
হ্যাঁ, উনি ওই ব্যাংকের চাকরি করে, ওই হচ্ছে আপনার সান্তাহার থাকে।
সান্তাহারে।
হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
রহমতুল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।